নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ লেখক শ্রী সতীর্থ দে জন্মদিন। আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা লাশঘর ও অন্যান্য বইটি পাঠ প্রতিক্রিয়া। এই বইটিতে ছটি ছোট গল্প আছে, সবগুলোই থ্রিলারধর্মী। প্রতিটি গল্পই খুব রোমাঞ্চকর ও অতি প্রাকৃতিক ঘটনায় ভরা। প্রথম গল্পটির নাম লাশঘর। এই গল্পে মেডিকেল কলেজের ছাত্র মনীষ তার সহপাঠী প্রবীরের সাথে হাতাহাতিতে মারা যায়। প্রবীর তাকে মর্গে রেখে আসে। তেইশ নম্বর ক্যাবিনেটে শুয়ে থাকা মনীষের লাশ কাতর কণ্ঠে কেয়ারটেকার বৃদ্ধ মনসুখকে জানায় যে সে এখনও মারা যায়নি। পরে গল্পটির নাম একশো এগারো নম্বর ঘর। এই গল্পে কলকাতার মেয়ে মিনিষা রিখিয়া উইমেন্স ফাউন্ডেশনে ভর্তি হয়, কিন্তু হোস্টেলে ঘর না পাওয়ায় একজন রিক্সা চালকের পরামর্শে আশ্রয় নেয় একটি গার্লস হোস্টেলে। কিন্তু সেখানে গিয়ে নানা রকম ভৌতিক পরিস্থিতির সম্মুখীন হয় মিনিষা। শেষ পর্যন্ত কোনো রকমে পালিয়ে আসে ওই ভৌতিক হোস্টেল থেকে। মিশা একটি পুতুল কাহিনী। এই গল্পে শান্তনু তার মেয়ে চিনি জন্মদিনে তাকে একটা বাচ্চা মেয়ে পুতুল উপহার দেয়। শান্তনুর স্ত্রী তানিয়ার একদমই পছন্দ হয় না পুতুলটিকে। চিনির থেকে জানা যায় পুতুলটির নাম মিশায়। চিনি জন্মদিনের পার্টিতে কেউ কেউ লক্ষ্য করে পুতুলটি জ্যান্ত। মিশা একটি জ্যান্ত ভৌতিক পুতুল, তাকে ঘিরে ঘটতে থাকে নানান ভৌতিক ঘটনা। বিড়াল গল্পে শুভ স্ত্রী ঋতু ব্ল্যাকবেরি নামের একটি ছোট্ট বিড়ালকে বাড়ি নিয়ে আসে। শুভর কোনোদিনও বিড়াল পছন্দ নয়। এই বিড়ালটাকে নিয়ে আসার পর থেকেই ঋতুর মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখা যায়। রাতে শুভ বিড়ালটাকে সরিয়ে ঋতুর কাছে যেতেই ঋতু হিংস্রভাবে শুভকে আঁচড়ে দেয়। তখনই হসপিটাল থেকে শুভর কাছে ফোন আসে, অনেকক্ষণ আগেই একটা অ্যাক্সিডেন্টে ঋতু মারা গেছে। রেশমির ভয় গল্পে রেশমি এক বন্য জন্তুর কামড় খাওয়ার পর থেকেই তার মধ্যে সাংঘাতিক পরিবর্তন ঘটে। ঠিক মধ্যরাতে রেশমি মানবী থেকে এক লোমশ জন্তু হয়ে ওঠে, প্রতিশোধ নেয় সমাজের দুশ্চরিত্র মানুষদের উপর। রেশমি খুব অসহায় বোধ করে তার এই ভয়াবহ পরিবর্তনে। একদিন রেশমি নিজেই চায় এক ধর্ষকের উপর প্রতিশোধ নিতে, কিন্তু সেদিন আর রেশমির এই পরিবর্তনটি ঘটে না। শেষ গল্পের নাম সিঁড়ি। সিঁড়ি গল্পে সুমন ও মিঠু নতুন বাড়িতে আসার পর সুমন আজ প্রথম অফিসে গেছে। মিঠু বেসমেন্ট থেকে একটা শব্দ পেয়ে সেটা সুমনকে ফোন করে জানায় ও তারপর বেসমেন্টের দরজা খুলে সেদিকে এগিয়ে যায়। তারপর সুমন অফিস থেকে বাড়ি ফিরে মিঠুকে কোথাও খুঁজে পায় না, আর দেখে তাদের বাড়িতে বেসমেন্ট বলে কিছুই নেই। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।